অন্তর্বর্তী সরকার বিএনপির যে কোনো অভিযোগকে ব্যক্তিগতভাবে নিচ্ছে, আবার কোনো ক্ষেত্রে কৌশলে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi. সোমবার রাজধানীর নয়াপল্টনে এক কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। এদিকে বনানীতে অপর এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, রাষ্ট্র ও জনগণের কল্যাণে ক্ষমতার পরিবর্তন দরকার।
Bangladesh জুড়ে সাম্প্রতিক ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে র্যালি এবং বিক্ষোভ কর্মসূচি জাতীয়তাবাদী মহিলা দলের। সোমবার রাজধানীর নয়াপল্টনে কর্মসূচিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi বলেন, অন্তর্বর্তী সরকার বিএনপির অভিযোগকে ব্যক্তিগতভাবে নিয়ে কৌশলে প্রতিশোধ নেয়ার চেষ্টা করে।
অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যদি কোনো অভিযোগ করি, এটাকে ওনারা ব্যক্তিগতভাবে নেয়, ব্যক্তিগতভাবে নিয়ে কোনো কোনো ক্ষেত্রে খুব কৌশলে তারা প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করে।
এদিকে বনানীতে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দুর্নীতির মাধ্যমে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ। Bangladesh কে বাঁচাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। শেখ হাসিনা, এরশাদের মতো রাজনীতিবিদদের মিথ্যা বলার কারণে তরুণ প্রজন্মের মাঝে রাজনীতি নিয়ে নেতিবাচক ধারণা বা বদনাম হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।